তো এইখানে আসলে দেখেন বায়ার আসার চেষ্টা করতেছে, তবে আসলে বায়ার বারবার রিজেক্ট করতেছে সেলার। দেখেন বায়ার ওকে স্ট্রংলি বায়ার এখানে এন্টার করছে, আর এটা লস যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, কারণ এখানে বায়ার আসলে স্ট্রংলি এন্টার করে ফেলছে। ওকে, আর মাত্র 2 সেকেন্ড বাকি আছে, দেখা যাক ফাইনাল রেজাল্ট কি থাকে। 1 2, এইখানে আসলে একটা গ্যাপ আপ হয়েছে, তো এইটার জন্য আসলে এটার উইনিং রেশিওটা একটু কমে আসবে, মানে হচ্ছে এটা 50-50 চান্স। তারপর দেখা যাক এটার আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে, আমরা একটু ওয়েট করি এবং ধৈর্য ধরে দেখেন মার্কেটে ট্রেড প্লেস করার পরে আপনার আসলে কোনো কিছুই এইখানে আর মানে আফসোস করার কিছু নাই। আপনি খুব ঠান্ডা মাথায় আপনার আসলে এই ডিসিশনগুলো নিতে হবে যে আসলে আপনি পরবর্তী স্টেপ কী নেবেন না নেবেন। আচ্ছা দেখেন আমাদের ক্যান্ডেলটা কত বড় একটা ক্যান্ডেল হওয়ার চেষ্টা করতেছে বা ওকে, তো এটা হচ্ছে আপনাদের নলেজের পাওয়ার। আপনার কাছে যদি নলেজ থাকে, আপনি যদি নলেজটা প্রপারলি আসলে ইউজ করতে পারেন, তাহলে আপনি এরকমভাবেই আসলে বিগ বিগ ক্যান্ডেল ধারা আসলে এইগুলো উইন পাবেন, ঠিক আছে। আর মাত্র 5 সেকেন্ড বাকি আছে, দেখা যাক এটা কি হয়। এটা আমার হচ্ছে second trade, okay second trade and profit, boom. দেখেন এই মার্কেটটায় যদি আমার যে রানিং যে ক্যান্ডেলটা আছে, বায়ার যে ক্যান্ডেলটা হচ্ছে, যদি এই ক্যান্ডেলটা যদি স্ট্রং হয় তাহলে আমি এইখানে একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করব। আর এই যে ট্রেডটা দেখেন, আমি এইখানে যে ক্যান্ডেল সাইকোলজি অনুযায়ী দেখেন এই যে এইটা দেখাচ্ছি, একটা মিনিট, এইটা ওকে, তো এইটার যদি ব্রেক করে ওকে ফাইন, এটার হচ্ছে ব্রেক করে দিছে। আমি এইখানে আর কিছুই দেখবো না, আমি এইখানে ডাইরেক্ট বায়ারের সাথে ট্রেড প্লেস করব, ঠিক আছে। আমি এখানে $50 একটা ট্রেড প্লেস করে দিলাম। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলের trading জার্নি খুব ভালো যাচ্ছে। আপনাদের trading জার্নি আরও স্মুথ করার জন্য চলে আসলাম নতুন আরেকটা লার্নিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে মূলত আমরা চেষ্টা করব আপনাদের যে লাস্ট যে তিনটা ক্যান্ডেল সাইকোলজি নিয়ে ভিডিও দিচ্ছি বা ইনফরমেশন শেয়ার করছি সেইগুলোর মানে হচ্ছে রিপ্লে করার জন্য, কারণ আমরা সেগুলো যদি অ্যাপ্লাই যদি না করতে পারি তাইলে আমাদের সেটা আসলে শিখে কোনোই লাভ হইলো না, ঠিক আছে। তো অনেকেই আসলে এটা নিয়ে কনফিউজড আছেন যে আসলে কীভাবে অ্যাপ্লাই করব। তো চলেন আমরা আসলে এটা অ্যাপ্লাই করে দেখাই। আমার এখানে $50 করে আমি এখানে শিফট করে দিলাম। ওকে, $50 করে আমি এখানে ট্রেড প্লেস করবো, আমি এখানে 5টা ট্রেড প্লেস করবো, খুব বেশি টাইম নিব না। ওকে চলেন একটা আসলে মার্কেট চুজ করে নিই, যেই মার্কেটে আসলে আমরা ট্রেড প্লেস করতে পারবো, আমাদের কন্ডিশন অনুযায়ী পাবো। ওকে ওকে দেখেন এই মার্কেটটায় যদি আমার যে রানিং যে ক্যান্ডেলটা আছে, বায়ার যে ক্যান্ডেলটা হচ্ছে, যদি এই ক্যান্ডেলটা যদি স্ট্রং হয় তাহলে আমি এইখানে একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করব। আর এই যে ট্রেডটা দেখেন, আমি এখানে যে ক্যান্ডেল সাইকোলজি অনুযায়ী দেখেন এই যে এইটা দেখাচ্ছি, একটা মিনিট, এইটা ওকে, তো এইটার যদি ব্রেক করে ওকে ফাইন, এটার হচ্ছে ব্রেক করে দিছে। আমি এইখানে আর কিছুই দেখবো না, আমি এইখানে ডাইরেক্ট বায়ারের সাথে ট্রেড প্লেস করব, ঠিক আছে। আমি এখানে $50 একটা ট্রেড প্লেস করে দিলাম। আর এইখানে ট্রেডটা কেন প্লেস করছে এটা যদি যারা নতুন ভিউয়ার আছেন আমাদের, তারা যদি এইটা যদি বুঝতে চান তাহলে আমাদের হচ্ছে প্রিভিয়াস যে ভিডিওটা আছে, মানে ক্যান্ডেল সাইকোলজি পার্ট 2 বা হচ্ছে আমাদের এইখানে ডিসপ্লেতে আসবে যে ভিডিওটা, ওই ভিডিওটা আপনি চাইলে দেখতে পারেন। ওই ভিডিওটা দেখলে আপনি এটা নিয়ে ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। ওকে, আমি এখানে এখন একটু ওয়েট করি আর দেখি আসলে এটা ফাইনাল রেজাল্ট কী থাকে, কারণ আসলে মার্কেটে 100% বলতে কিছু হয় না। তারপর আমি এখানে চেষ্টা করতেছি আপনাদের আসলে যতটুকু শিখাইছি বা যতটুকু আপনাদের আমি নলেজ দিয়েছিলাম সেটার উপরে বেস করে এখানে আসলে ট্রেড প্লেস করতেছি। আমি এখানে নতুন করে আসলে কোনো কিছু অ্যাপ্লাই করতেছি না। আর একটা কথা বলে রাখি যে শুধুমাত্র আসলে ক্যান্ডেল সাইকোলজির উপর বেস করে আমাদের ট্রেড প্লেস করা যায় না, আমাদের এইখানে আরও অনেক জিনিস দেখতে হয়, সেগুলো আমরা হচ্ছে in future one by one cover করবো, ঠিক আছে।
ওকে, দেখেন এইখানে আসলে বায়ার স্ট্রংলি আসার চেষ্টা করছিল, তবে এখন আবার এইখানে সেলার ঢুকতেছে। তবে আমি আশা করি যে এইখানে আসলে বায়ার কন্টিনিউ করবে। দেখা যাক আসলে আর 2 সেকেন্ড বাকি আছে কি হয়। ওকে, তো ঠিক আছে, এটা আমার ফার্স্ট ট্রেড, আমার ফার্স্ট ট্রেড প্রফিট চলে আসলে। অ্যান্ড এটা আমার এইবারে আমি এইখানে একটা ট্রেড প্লেস করবো, কারণ এখানে একটা মোমেন্টাম জেনারেট করে ফেলছে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা স্ট্রং আছে। ওকে ফাইন, আমি এইখানে একটা বায়ারের সাথে অ্যাগেইন ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে। আর এইটা কেন ট্রেড প্লেস করলাম, এইটা আমি অ্যাপ্লাই করছি শুধুমাত্র মোমেন্টাম, আমাদের লাস্ট যে ভিডিওটা আছে সেই ভিডিওটার অ্যাকর্ডিং আমি এইখানে ট্রেডটা প্লেস করছি, ঠিক আছে। ওকে, দেখেন এইখানে মোমেন্টামটা আমার কিন্তু স্ট্রং মোমেন্টাম হয়েছিল, ব্যাক টু ব্যাক আসলে আমাদের দুইটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটাও স্ট্রং, তার আগের ক্যান্ডেলটাও স্ট্রং, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটাও যদি দেখতে চান যে আসলে এইখানে আমি কেন ট্রেড প্লেস করছি, এটা কোন ধরনের মোমেন্টামের ভিতরে পড়ে না পড়ে, ঠিক আছে, তো এইটা আপনি দেখতে চাইলে আমাদের হচ্ছে লাস্ট ভিডিওটা দেখতে পারেন, আমাদের হচ্ছে মোমেন্টাম রিলেটেড একটা ভিডিও আছে, তো এইটা আপনি দেখতে পারেন, ঠিক আছে। ওকে, দেখা যাচ্ছে দেখেন আমাদের ক্যান্ডেলটা কত বড় একটা ক্যান্ডেল হওয়ার চেষ্টা করতেছে বা ওকে, তো এটা হচ্ছে আপনাদের নলেজের পাওয়ার। আপনার কাছে যদি নলেজ থাকে, আপনি যদি নলেজটা প্রপারলি আসলে ইউজ করতে পারেন, তাহলে আপনি এরকমভাবেই আসলে বিগ বিগ ক্যান্ডেল ধারা আসলে এইগুলো উইন পাবেন, ঠিক আছে। আর মাত্র 5 সেকেন্ড বাকি আছে, দেখা যাক এটা কি হয়। এটা আমার হচ্ছে second trade. Okay, second trade and profit, boom. Okay, তো চলেন এবার আমরা হচ্ছে আবারও একটা ট্রেড প্লেস করবো। তবে এই মার্কেটে আর ট্রেড প্লেস করবো না, কারণ এইখানে মার্কেট আসলে একটা আসলে অন্য সিচুয়েশনের ভিতরে চলে গেছে। এটা আপনার আগামীতে কমপ্লিট করলে তারপর দেখতে পারবেন, ঠিক আছে। ওকে, দেখেন এইখানে যে রানিং যে ক্যান্ডেলটা আছে, ঠিক আছে, এই ক্যান্ডেলটা ছোটো একটা সেলার ক্যান্ডেল যদি হয়, তাইলে আমি এইখানে পরবর্তীতে বায়ারের সাথে ট্রেড প্লেস করব। এবং ও যদি ক্যান্ডেল সাইকোলজি আসলে ফলো না করে বা ক্যান্ডেলের যে রুলস যেটা, ঠিক আছে, সেকেন্ড ক্যান্ডেল পরিপূর্ণ হওয়ার যে রুলসটা সেটা যদি ও ফলো না করে, তাইলে আমি এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করব। আর যদি এইখানে সেলার ক্যান্ডেল স্ট্রংলি আসে, তাহলে আমি সেলারের সাথে ট্রেড প্লেস করবো। একদম সিম্পল। আমি আপনাদের আসলে ক্যান্ডেল দেখার আগেই বলে দিছি যে আসলে কি হয়। যদি সেরকম আমার মানে মনের মতন হয় তাহলে আমি ট্রেড প্লেস করবো, তা নাহলে আমি এখানে ট্রেড প্লেস করবো না, কারণ আসলে সময় নষ্ট করে তো আর লাভ নাই, ঠিক আছে। ওকে, দেখা যাক, এটা একটা সেলার উইক ক্যান্ডেল। ওকে, এখানে গ্যাপ আপ করছে। আচ্ছা আচ্ছা, আমি আসলে গ্যাপ আপ নিয়ে আপনাদের কোনো আপডেট দিই নাই, যার জন্য আমি এখানে গ্যাপ আপটা দেখলাম না। আমি আমার লজিক অনুযায়ী ট্রেড প্লেস করছি। তবে এই ক্যান্ডেলটা আসলে ট্রেড প্রফিট আসা লস আসা 50-50 চান্স, ঠিক আছে। তো আমরা ওয়েট করি। দেখেন এই ক্যান্ডেলটা ক্যান্ডেল সাইকোলজি ফলো করে নাই, তার হচ্ছে যে সেকেন্ড যে টাস্ক এটা কমপ্লিট করতে পারে নাই, লাস্ট আগের ক্যান্ডেলটা স্ট্রং ছিল, এই ক্যান্ডেলটা দুর্বল হয়ে পড়ছে, যার জন্য আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি এবং পিছনে বায়ারের স্ট্রং একটা মোমেন্টাম আছে, ঠিক আছে। তো আমি এখানে দুইটা লজিক অ্যাপ্লাই করছি। এক হচ্ছে প্রিভিয়াস বায়ারের স্ট্রং মোমেন্টাম ছিল, যার মানে হচ্ছে বায়ার স্ট্রং। এরপরে দেখেন সেলার আসছে, সেলার কিন্তু দুইটা ক্যান্ডেল মাইলে দুইটা ক্যান্ডেল দিয়ে আসলে উইক হয়ে পড়ছে, তার মানে হচ্ছে seller weak, buyer strong, seller weak, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি, ঠিক আছে। একদম সিম্পল লজিক অ্যাপ্লাই করছি। তবে এইখানে আসলে একটা গ্যাপ আপ হয়েছে, তো এইটার জন্য আসলে এটার উইনিং রেশিওটা একটু কমে আসবে, মানে হচ্ছে এটা 50-50 চান্স। তারপর দেখা যাক এটার আসলে ফাইনাল রেজাল্ট কী থাকে, আমরা একটু ওয়েট করি এবং ধৈর্য ধরে দেখেন মার্কেটে ট্রেড প্লেস করার পরে আপনার আসলে কোনো কিছুই এইখানে আর মানে আফসোস করার কিছু নাই। আপনি খুব ঠান্ডা মাথায় আপনার আসলে এই ডিসিশনগুলো নিতে হবে যে আসলে আপনি পরবর্তী স্টেপ কী নেবেন না নেবেন এবং এটা প্রফিট হলে কী করবেন। ওকে, ট্রেড আমার লস গেল, চলেন অন্য কোনো মার্কেটে যাই।
ঠিক আছে, অন্য মার্কেটে যেয়ে ট্রেড প্লেস করবো এবং সেই মার্কেটে আমি আপনাদের এক্সপ্লেইন করে দেখানোর চেষ্টা করবো যে আসলে আমি ট্রেডগুলো কেন নিলাম। দেখেন আমি <coughs> একটা মার্কেট চুজ করে নিই আগে ফার্স্ট অফ অল। ওকে, এই মার্কেটে এই ক্যান্ডেলটা যদি আমার স্ট্রং হয় তাহলে আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করবো। ওকে, চলেন এইখানে আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করে দিলাম। আমি এখানে দুইটা ট্রেড প্লেস করছি $50 করে। কেন? কারণ এইখানে হচ্ছে বায়ারের একটা স্ট্রং মোমেন্টাম তৈরি হয়েছে, ঠিক আছে, স্ট্রং মোমেন্টাম তৈরি হয়েছে, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। এবং লাস্ট যদি ক্যান্ডেলটা দেখেন বায়ার ওইটা করছে কি তার ক্যান্ডেল সাইকোলজি ফলো করছে, তবে ক্যান্ডেল সাইকোলজি ফলো করার পর একটু উইক হয়ে পড়ছে। তারপর আমি এখানে আসলে ট্রেড প্লেস করছি কেন? কারণ বায়ারের যে মোমেন্টামের যে পাওয়ারটা, সেই পাওয়ারটা বায়ার আসলে অ্যাপ্লাই করবে, তারপরে চাইলে সেলার এখানে কন্টিনিউ করতে পারে। ওকে, ঠিক আছে, আমি একদম সিম্পল লজিক অ্যাপ্লাই করছি। এই লজিকগুলো আপনারা যদি মানে একদম বুঝতে পারবেন, যারা আসলে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন তারা আসলে এই লজিকগুলো বুঝতে পারবেন। আর যারা না দেখছেন মানে হচ্ছে নতুন ইউজাররা যদি থাকেন তারা কষ্ট করে আমাদের প্রিভিয়াস ভিডিও তিনটা দেখলে আপনি এখানে বুঝতে পারবেন, ঠিক আছে, আমি এখানে ট্রেডটা কেন প্লেস করছি এবং কেন করি নাই। ওকে, তো এইখানে আসলে দেখেন বায়ার আসার চেষ্টা করতেছে, তবে আসলে বায়ার বারবার রিজেক্ট করতেছে সেলার। দেখেন বায়ার ওকে স্ট্রংলি বায়ার এখানে এন্টার করছে, আর এটা লস যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, কারণ এখানে বায়ার আসলে স্ট্রংলি এন্টার করে ফেলছে। ওকে, আর মাত্র 2 সেকেন্ড বাকি আছে, দেখা যাক ফাইনাল রেজাল্ট কি থাকে। 1 2 অ্যান্ড বুম। ওকে, আমাদের এটা ছিল 4 নাম্বার ট্রেড। ওকে সরি, হ্যাঁ এটা আমার 4 নাম্বার ট্রেড এবং 4 নাম্বার ট্রেড আমার প্রফিট চলে আসলো, ঠিক আছে। চলেন আমরা অন্য একটা মার্কেটে যাই। ওকে, চলেন এই মার্কেটে একটা ভালো একটা ট্রেড প্লেস করার সুযোগ আছে। ওকে, আমি এইখানে সেলারের সাথে ট্রেড প্লেস করে দিলাম একটা। এখানে ট্রেডটা প্লেস করলাম কেন? কারণ এটা হচ্ছে সেলারের একটা লাস্ট যে সেলারের ক্যান্ডেলটা, এটা একটা স্ট্রং সেলিং ক্যান্ডেল, ঠিক আছে, স্ট্রং সেলিং ক্যান্ডেল, যার জন্য আমি এখানে সেলারের সাথে ভরসা রাখছি এবং সেলারের সাথে ট্রেড প্লেস করছি। একদম সিম্পল লজিক। এই ভিডিওটা আপনি যদি বুঝতে হয় বা এইখানের স্পেসিফিক এই ট্রেডটা যদি বুঝতে হয় তাহলে আপনার আমাদের 1 নম্বর ভিডিও যেটা আছে ওইটা দেখতে হবে। আমাদের টোটাল আসলে 3টা ভিডিও করছি আমরা এখন অবধি ক্যান্ডেল সাইকোলজি নিয়ে। আমরা আপনাদের হয়তো বা আগামী শুক্রবারে আমাদের আরেকটা ভিডিও আসবে ক্যান্ডেল সাইকোলজির উপরে, ক্যান্ডেলের আরেকটা পাওয়ার সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, ঠিক আছে। তো ওই ভিডিওটা দেখলে আমাদের মার্কেটের অনেক কিছু আপনাদের বোঝা হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা আরও অনেক নলেজ নিয়ে আসবো ইন ফিউচারে মার্কেটের উপরে, ঠিক আছে। মার্কেটের উপরে নলেজ নিয়ে আসলে আপনারা আরও ভালো ডিপলি এখানে বুঝতে পারবেন, ঠিক আছে। তো ওকে, এইটা আমার হচ্ছে লাস্ট ট্রেড এবং 5 নাম্বার ট্রেড, এবং 5 নাম্বার ট্রেডটাও দেখা যাচ্ছে প্রফিট, বুম। ওকে, তো আজকের মতন আমরা এতটুকুই রাখতেছি এবং আপনাদের এইখানে যতটুকু দেখানোর চেষ্টা করছি, যতটুকু শেখানোর চেষ্টা করছি, আমি জানি না কতটুকু পারতেছি, তারপর আমি আমার মতন করে আসলে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।